বর্তমান সময়ে আমাদের দেশে এখন যুদ্ধ নাই, জিহাদ নাই। নবীজি ফরমাইছেন সেই সময় জিহাদের ময়দানে গিয়া তুমি তেন ফিস দিয়ে ঘুরিয়ে আইও না, ফিস দিয়ে তুমি তেন ঘুরিয়ে আইও না, বুড়া খাম। তুমি দুই একজন একটা ফিস দিবা, খরাটি মারবা, ঘুরিবাই, বাকি পুরা দলটা গাবড়াই লাইবা, এটা বড় খাস। আমি রসুলুল্লাহ তোমাদের জামিনদার হই যাইম। হোক সুবহানাল্লাহ। এক নম্বরে নবীজি ফরমান সাহাবায়ে কেরাম হকলরে, তুমি তেন মিছা মাত মাতার তাকি বাঁচিও, মিছা মাত মাতইল গুনাহ কবিরা ওয়াসিহর। তারপরে 3 নম্বরে নবীজি ফরমান ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। অনাসত্য হোক কোন মানুষে মানুষদের হত্যা করা যেটা সেটা হইয়া থাকছে গিয়ে গুনাহ কবিরা। হত্যা করা, অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায়, ওয়াদাখালাল মাদিনাতা কয়া কোরআন আয়াত আছে, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে এক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কবর মানুষের এক ফেরাউনের মানুষে খুব বেশি মারের বিচার দিল মুসা নবীর কাছে। তখন মুসা নবী গিয়ে তারে শাসন করতে গিয়ে এক থাপ্পড় মারছেন জুড়ে, থাপ্পড়ের লাগে মানুষটা মারা গেছে। মারা যাওয়ার কারণে আল্লাহ কাতল খাতা হিসাবে মুসা নবীর এটা আল্লাহ মাফ দিছে। তবে তবুও মুসা নবী কিয়ামতের দিন কি জবাব দিতে আল্লাহর দরবারও চিন্তা করডা। এর জন্য অনাসত্য মানুষদের রে হত্যা করা গুনাহ কবিরা। খেওয়াছে গুসা করিয়া গরর স্থিরে কোনো জায়গায় শোনা যায় হত্যা করডা, ধনর লাগি সম্পদর লাগিয়া কিবা তো কোনো মানুষে চিন্তাই করে নিয়া মানুষকে হত্যা করডা। মানুষে হত্যা করা গুনাহ কবিরা, আর এরা কিয়ামতের দিন চিরতরে জাহান্নামী হইবা। ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম। আল্লাহর জানে জানান, কেউ যদি জানিয়া বুঝিয়া যদি ইচ্ছাকৃত অবস্থায় যদি সে কাতল যদি করে, মানুষে হত্যা করে, তার ঠিকানা কি বলে জাহান্নাম। আর নবীজি ফরমাইছেন বলে তুমি তো ওয়াকাতলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, এটা হইল কি হারাম খাস, তুমি তার কখনো মানুষকে হত্যা করিও না। ওয়াকলুর রিবা, তুমি তার সুদটা কি বাঁচিও, সুদ যেটা এটা খাওয়া হারাম বিলকুল আমাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনেও জানাইছেন আল্লাহর বান্দেগান, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, বেচা কিনা যেটা এটা তোমাদের জন্য হালাল, আর সুদ যেটা সেটা তোমাদের জন্য হারাম। সুদের বিস্তারিত আলোচনা করলে বহুত সময় লাগবে। ওয়া আকলুর রিবা, সুদ আমরা প্রায় জানা আছে, হইবা না না আমাদের এলাকার মধ্যে সুদ খানেওয়ালা নাই আসন, তবে এটা বোঝা যায় না প্রকাশ্যভাবে কোনোদিন মানুষের সুদ খায় না।
প্রকাশ্যভাবে খাই না কিলা নি ধরা পড়ে যাব, হামসায়াত মানুষে ধরে লিবা, মানুষে সুদুরি কইবা। যেমন লুকাইয়া একজন গেলা জানন অমুকে সুদি পয়সা দে, গিয়ালে কইলা আইসলাম তোরা বিপদ পড়িয়া একটা কিস্তি দিতাম আটকি গেছে, তোরা পয়সা নিতাম আসলাম টাকা 20,000। বলে রে আমার গেছে আইসো, তোমার খেয়ে পাঠাইলো? আচ্ছা আমি এটা আরেকান থেকে আনিয়া দিই, আরেকান মানুষ তাই নিজে আর খাইলাইও আমি আনিয়া দিব, ইতানো মাসও লাভ হইব 20 টাকা করিয়া, বুঝাইছ? ও শত 20 টাকা করিব, এখন 10 টাকার জমানা গেছে গিয়া। ও খাইল গিয়ালে বাদ নেও গিয়া যদি তবে মূল দিতে পার না, মাসে মাসে লাভ এগুন দিলাই, মাস ফুরিলে তাই তাহলে ফল ওখানেরও মাস ফুরিয়াই 2 তারিখ হয়ে গেল আমার এই গিয়ে খাইলে আর আসলে তাইন খাইলি তোরা, বুঝাইছে? ও বলা চলে ইনডাইরেক্ট, ডাইরেক্ট নাই, সুদ আছে দেশ এখনো আছে। এটা নবীজির জমানা আসলো। আত্তাব ইবনে উসাইয়িদ নামক একজন ব্যক্তি মক্কার গভর্নর, সবচাইতে বড় সুদের ব্যবসায়ী আসলো। কোরআনের যখন আয়াত নাজিল হইল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, আয়াত নাজিল হওয়ার লগে লগে সারা সুদ বন্ধ করে দিছ। আত্তাব ইবনে উসাইয়িদ সেই ব্যক্তি রাসূলুল্লাহর কাছে আইয়া কইল, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে আর আমি সুদের ব্যবসা করতাম না, এখন আমি হালাল কোনো ব্যবসা করবো, আর আমার জীবনে এটা আমি আর করতাম না। ওয়া আকলুর রিবা ওয়া আকলুল মাল আল ইয়াতীম, নবীজি ফরমান তুমি তান এতিমর মাল খাওয়ার থাকি তুমি তান বাঁচার চেষ্টা করিও, মাল তুমি তান খাইও না, এটার থাকি বাঁচিও, পরহেজ করো। এতিমর মাল খাওয়া মানে কি? এমনি অন্যর হক খাইলে এই জায়গা আল্লাহ ইলা কইছেন না। সেও যদি বাইর হক খাইলা ফরর হক খাইল, বনির হক খাই ফরর হক খাইল, কিন্তু এতিমর মাল সম্পর্কে খাস নির্দিষ্ট কোরআনের হুকুম আছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, এক গুরু মানুষ ও গুরু মানুষ যারা খাইব এতিমর মাল তারা খুব বড় জুলুম করলো। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, তারা যেন খাইল যেন এতিমর মাল, হালেকে তাদের পেটের মধ্যে কি করলো, আগুন ঢুকাইল। এর জন্য রাসূলুল্লাহ ফরমান, ওয়াকলুল মাল আল ইয়াতীম ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ যুহফি। বর্তমান সময়ে আমাদের দেশে এখন যুদ্ধ নাই, জিহাদ নাই। নবীজি ফরমাইছেন সেই সময় জিহাদের ময়দানে গিয়া তুমি তেন ফিস দিয়ে ঘুরিয়ে আইও না, ফিস দিয়ে তুমি তেন ঘুরিয়ে আইও না, বুড়া খাম। তুমি দুই একজন আখতা ফিস দিবা, খরাটি মারবা, ঘুরিবাই, বাকি পুরা দলটা গাবড়াই লাইবা, এটা বড় কাজ। এর লাগি এটার ক্ষেত্রে গিয়ে আমরা কোনো বালা খামর দিকে আগ বাড়িতাম। আখতা কয়জন যদি সরি যায় আর খাম হইতো নাই। ওয়াজ মাহফিল যেন টাঙ্গাইছেন যুবক হলে মুরব্বী হল আখতা যদি পিছন থেকে সরি যান বলে আমরা নাই, আমরা মাতো নাই। এই সময় যদি কয়েকজন এখন যুবকলোর মন কত দুঃখ আইব, আর কিছু মুরব্বী অকল যদি সরি যায় বাদে দেখবা ওয়াজর আর সৌন্দর্য কমে গেছে গিয়া।
গ্রামো যদি মুরব্বী অকল তখন সুন্দর লাগে, ঘরের মুরব্বী থাকলে ঘরে সুন্দর লাগে। এর লাগি মুরব্বী অকল, ইয়ং জেনারেশনের যারা আছে যুবকরা, তারা বর্তমান সময়ে বালা বালা কাজ করের, খেলাধুলা বাদ দিয়া বিভিন্ন জায়গাত প্রোগ্রামগুলা করের, তাদেররে আগ বাড়াইয়া দেউক্কা, আমরা কখনো তাদের পিছন থাকি সরতাম না, যার কারণে বালা কাজ থাকি মানুষদেররে আগ বাড়াইয়া দে, পিছন থাকি সরতাম না। নবীজি ফরমান, এই ধরনর তুমি তান কখনো জিহাদোগে পিঠ দিয়া ঘুরিয়া আইও না। وقذف المحصنات المؤمنات الغافلات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, পাক দামন মর্দ এবং আওরত অকলর উপরে তুমি তে নাহক তহমত তুলিও না। পাক দামন মর্দ আর আওরতর উপরে নাহক তহমত তুলিও না। পাক দামন মর্দ এবং আওরত হকিকাতান তারা অইলো গিয়া পাক। হালেকে হয়তো শুধু দেখা অইছে, গল্প অইছে, আমরা নাহক তহমত তুলিলাই। তহমত তুলাইয়া থাকছে গিয়া গুনাহ কবিরা, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া গুনাহ কবিরা, যার কারণে না দেখি আপনার আমার তহমত তুলার থাকি আমরা বিরত থাকতাম। আমরার দেশো একটা রেওয়াজ অইগেছে গিয়া, এক ছেলে আর মেয়ে যদি থুড়া মাতিলায়, চাইমু কিভাবে এরার উপরে তহমত তুলা যায়। ইলা আছে না নি? কত ধরনর মাত দিয়া তহমত তুলা অয়, তহমত তুলা গুনাহ কবিরা কইছইন আল্লাহর রসুলে ফরমায়, এরা যখন এই বুরা কাজের মধ্যে লিপ্ত হয়, এরা এই ধরনর বুরা কাজের মধ্যে যখন তারা লিপ্ত হয়, তাদের জবান অপবিত্র অই যায়। 2 নম্বরে একটি আয়াতে করিমা আমি তিলাওয়াত করলাম, "قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم।" আল্লায় জানাইন তান হাবিবরে, ও নবী, মুমিন পুরুষদের রে, বান্দাদের রে জানাইয়া দেও, তাদের চক্ষুটা যেন নিম্নগামী করে। قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم। আর যেন তাদের লজ্জাস্থানের যেন তারা হেফাজত করে। চক্ষুটা নিম্নগামী মানে একবারে নিচের দিকে তা নায়, চক্ষুরে বুরা কাজ থাকি হেফাজতে রাখা। এখন মাসলা অইলো গিয়া, কোনো পুরুষ যে কোনো মিয়া সাব হোক, আলিম সাব, হাফিজ সাব, মাস্টার সাব, কোনো মহিলার প্রতি একবার চক্ষুর দৃষ্টি পড়ছে, গুনা নাই, দ্বিতীয়বার ঘুরাইয়া চাইলে আমলনামায় গুনা লেখা অই যায়। একবার চাইলে গুনা নাই, দ্বিতীয়বার চাইলে গুনা অয়, বুরা নিয়তে চাইলে গুনা অয়। ঠিক তেমনি ভাবে মহিলায় যদি এইভাবে কোনো পুরুষের প্রতি যদি কোনো মহিলায়, বিশেষ করিয়া কোনো পুরুষের প্রতি একবার চক্ষু পড়ছে গুনা নাই, দ্বিতীয়বার চাইলে গুনা। এর জন্য আমরার আসল অইলো গিয়া চক্ষুটারে কন্ট্রোল করা।
আমরা কই না নি, চউখে খাইলে মুখে খায়, চউখ দিয়া আগে দেখলাম, তারপরে জবান দিয়া মাতিলাম, তারপরে কি করলাম, এরপরে আমরা গোটা দেহর দ্বারা আমরা গুনার মধ্যে অংশগ্রহণ করি লাইলাম। এর জন্য আল্লাহর বন্দেগান, চক্ষুটারে প্রথমে আমরা যতটুকু সম্ভব হেফাজতে রাখার আমরা চেষ্টা করতাম। দেখউক্কা, বিশেষ করি অউ আয়াতর ব্যাখ্যাত তাফসির ইবনে কাসির, হাফিজ ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখছইন, তাফসির ইবনে কাসিরর মধ্যে লেখছইন, কি লেখছইন? নবীজিয়ে ফরমাইছইন, ছয়টা কাম থাকি তুমিতাইন বাঁচো, ছয়টা কামর জামিন অই যাও, আমি রাসূলুল্লাহ তোমাদের জামিনদার অই যাইমু। কউক্কা সুবহানাল্লাহ। 1 নম্বরে নবীজি ফরমাইন, সাহাবায়ে কেরাম অকলরে, তুমিতাইন মিছা মাত মাতার থাকি বাঁচিও। মিছা মাত মাতা অইলো গুনাহ কবিরা। আমরা হয়তো কুনু কারণবশত মিছা মাত মাতিয়ার। অউ রমজান মাস কুনু যুবক হয়তো ঘর থাকি বাইর অইয়া রাস্তাঘাটে অযথা সময় কাটাইলিছইন, তেরাবির নমাজ পড়িছইন না, গিয়া কইতরা পড়িয়া আইছি নমাজ, অউ যেন মিছা মাত। কুনু ঘরর মধ্যে ফ্যামিলি মায় সন্তানরে বাঁচাইতে গিয়া বাবার কাছে, মানে স্বামীর কাছে মিছা কথা কইতরা, কুনু ক্ষেত্রে নমাজ না পড়িবার জন্য মিছা কথা কইতরা। এইভাবে যারা মিছা মাত মাতিতরা, গুনাহ কবিরা কররা। আর মিছা মাত মাতিলে কলবর মধ্যে একটা কালো দাগ পড়ে, দাগ পড়তে পড়তে কলবটা একবারে গুড়ি যায়, মরি যায়। এই জাগার মধ্যে কুনু বালা মাতে নসিহতে আসর করে না। আমরা দর্স পড়ি, ইসলাম পড়িতে সময় একটি কিতাব পড়ছি, যেটার নাম অইলো গিয়া নুরুল আনোয়ার। ওখানোর মুসন্নিফ মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি, বহুত বড় উচ্চ পর্যায়ের একজন আলিম আছলা, কাতিবও আছলা, কিতাব লেখছইন। এই বন্দা বড় সরল আছলা। একদিন বাজারর মধ্যে গেছইন, যাওয়ার পরে দেখইন বড় বড় ফানি লাউ লইয়া এক ব্যক্তি বসিয়া আছে। তাইন জিজ্ঞাসা করলা, কইলা, "ইগুলা কি রে বা?" তখন বিক্রেতায় উত্তর দিল, কইল, "আত্তির ডিম।" বুঝাইছি? ফানি লাউরে আত্তির ডিম কইছে, তাইন আত্তির ডিম মনো করি লইয়া আইছে। ঘরর বিবিরে আনার পরে কইলা, "গো বিবি, আজকে বাজার থাকি আচানক জিনিস আসছে, আত্তির ডিম।" ঘরর বিবি কইন, "জি না, ইটা ফানি লাউ।" বুলে, "না, ইটা আত্তির ডিম।" বুলে, "না, ইটা ফানি লাউ।" কে কইছে আপনারে আত্তির ডিম? বুলে, "যে ব্যক্তি আমার কাছে বিক্রি করছে সে কইছে।" বুলে, "ইটা মিছা কইছে।" তখন মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি কইলা, "না, না, মিছা অওয়ার কথা নায়।" বুলে, "কেনে?" বুলে, "যে ব্যক্তি দেখলাম আমারে লাউ দিল, আমার কাছে বিক্রি করলো, সে তো মুসলমান।" বুলে, "মুসলমান অইলে কিতা অইলো?" মোল্লা জীবনে কইতরা, মুসলমানে তো মিছা মাতে না। বুঝবায় তারা নি, তান আকিদা। হ্যাঁ, তান ধারণা অইলো কি মুসলমানে মিছা মাতে না, আর আমরা মুসলমানে অবাধে মিছা মাতিন না, না মাতিয়া।
আল্লাহর বন্দেগানের লাগি মোল্লা যে উপাধি যেটা দেওয়া হয়েছে, মোল্লা উপাধি ওইটা বহুত বড়। দেখো কেউ টাইটেল পাস করছেন এই নই লাগিয়া মৌলানা আলিম সাহেব, কেউ কোরআন হিফজ করছেন হাফিজ সাহেব, কেউ কারি সাহেব, মসজিদের ইমাম সাহেব সম্মানী ডাক হইল গিয়া মিয়া সাহেব। যারা অসংখ্য কিতাব লেখছেন, যারা বড় ধরনের আলিম হল এরারে উপাধি দেওয়া হয়েছে, যেমন মোল্লা খেওয়াসন আনসারে মিল্লত বাস স্ট্যান্ডের যেমন দেওয়া হয়েছে, সাহেব কিবলা ফুলতরির দেওয়া হয়েছে বলে কিতাব বলে শামসুল উলামা, আরেকজনকে দেওয়া হয়েছে মুজাহিদে মিল্লত। এরপরে আল্লামা হওয়া হয় যারা আলিম অখলর থাকি আলিম অখলর আলিম, যারা শাইখুল হাদিস, হাদিসর মানে শেখ পড়ান পড়ানেওয়ালা, অসংখ্য তান ছাত্র আছেন, দর্শ করেন, হাদিস শরীফ পড়াইন। এইভাবে বিশেষ করিয়া এক একজন এক একটা লকব দেওয়া হয়েছে। মসজিদের ইমাম সাহেব রে ইমাম সাহেব হইতাম বা মিয়া সাহেব হইতাম, সম্মানী সুন্দর ডাক। আমরার দেশ মানুষে খালি এখন মোল্লা বেটা হইন না, মোল্লা হইতা কারে একটা আমরা বানাই লিছি, ওলা কইবা মোল্লাটা টিভি নাইছিল হই না। ইগু না কইয়া, এই শব্দটা না কইয়া আমরা মিয়া সাহেব কইতাম, সম্মানে ডাক ডাকিতাম, ইমাম সাহেব কইতাম। মসজিদের ইমাম সাহেব বহুত বড় ইমাম হইলা গে সর্দার, ইমাম হইলা গে বাদশাহ। ইমামর হক আদা কর্তা তাই নারাম, ইমাম সাহেবর কথা বিশেষ করে আমরা মানতাম। আল্লাহর বান্দেগান ইমাম সাহেবর পিছনে আমরা করি ইক্তাদাইতু বিহাজাল ইমাম, ও ইমামর পরে আমরা কি করলাম, ইক্তেদা করলাম। আয়ুক কাবিচ এর লাগিয়া বিশেষ করিয়া ও ইমামের ঘরে আমরা কি করি, নমাজ পড়ি, পড়ি না না চাই। আপনার ছেলে নমাজ পড়িতরা আপনি কইতে পারেন ইক্তাদাইতু বিহাজা সলিমউদ্দিন, কইতে পারেন আপনার ছেলের নাম মনে হলো সলিমউদ্দিন, ওই তো না, নমাজ শেষ। ইক্তাদাইতু বিহাজাল নামউদ্দিন মনে করলে আপনারা আমি চামান মিথ্যা, হ্যাঁ ওই তো না, শেষ। আল্লাহর বন্দেগানের লাগি ইমাম সাহেবের হক বেশ। আমরার দেশ দেখবা আজানোর পরে কোন জায়গাত দেখবা আজানোর পরে কোন জায়গা তিলা ব্যতিক্রম হয়ে যায়, আজান দিয়া রইছ নিন আর একজন একামত দিলাইন দেন না নাম, যেই আজান দিবা তাই একামত দিতাম, তান উপরে হক, তাই যদি ইজাজত দেন তাহলে আরেকজনে দিতা। আর একামত আমরার দেশ কিছু জায়গাত মানুষে হাঁটি হাঁটি দেন, সেও ভাড়া টান টান দিতে রাখেন জানি। একামত এক জায়গাত দাঁড়াইয়া দিতা, ইমাম সাহেব মুসল্লা গেছেন না, রেডি নাই, আপনি জলদি করে এক মানে একামত শুরু করে দিলা, ইমাম সাহেবে হইতা তারপরে আপনি একামত দিতা। আর ইমাম সাহেব একবারে রেডি তাহলে দিছন কোনো টাইম বাইসাইয়া, নতুবা ইমাম সাহেব রেডি কিনা আপনি একামত দিলাইলা। এর জন্য এটা বেয়াদবি, আমরা জীবনে অসংখ্য বেয়াদবি করে। আর জুমার দিন হোক, রমজান মাস তেরাবি হোক, টাইম রে যদি ইমাম সাহেব কোনো কারণবশত 2-4 মিনিট 5 মিনিট ইদিক সিদিক করন, এটা তার কাছে এখতিয়ার আছে, তাই নই লাগে ইমাম সর্দার আমরা মাতিতাম না।
আমরা 1 মিনিট যদি ক্রস করিলে মাথা আরম্ভ করে দিয়ে জানতাম পারি না। ইমাম সাবর লাগে আমরা বেয়াদবি অনেক সময় করে। আজকে আপনার মহল্লার মধ্যে খতম পড়াইতা, আগে ইমাম সাবর লাগে আপনি পরামর্শ করতাম। কইতা ইমাম সাহেব দুইজন আমার কুটুম আসন মেসাবেরারে আমি কইমু বা আপনি কইন জানি, বাকি আপনার দায়িত্ব আপনি কইন জানি। ইমাম সাবর লাগি পরামর্শ করিয়া বাড়িত খতম পড়াইতা, তান কাছ থেকে বুঝিয়া আগে ডেট লইতাম। আজকে আপনার বাড়িত কেউ মারা গেছন, ইমাম সাবরে আপনি কিছু দায়িত্ব দিতা, খতমে আম্বিয়া পড়ার কিবা তো এমনি খতম শরীফ, আর ইমাম সাবর হক বেস্টাইন জানাজার নমাজ পড়াইতা। যদি দেখা যায় খাস করিব কেউ আসন ফাল্লাকরাবু আল্লাকরাব, আপন ছেলে আপন বাতিজা আপন মেয়ের গরনাতি আপন বাতিজার গরনাতি, এইভাবে খাস করিব যারা আছন এরা আপনার ছেলে, এরা নমাজ পড়াইতা, নতুবা ইমাম সাহেবে পড়ানি হইল গিয়া ওলা বালা ইমাম সাবর হক বেশ, ইমাম সাহেব পড়াইতা। আমরা তো বহুত সরাইলে একজন আনি করিব একজন আইসন দিসলা মনে করিল কথা বোন বিয়া বোনের গরর দেওরর গরর বাড়ি ফুট না খিতে বুঝাইছো খান থেকে আইছে ওকে পড়াইলা ওগো করিব, ইগো গরিব নাই গো খান থেকে খানো ই দাঁড়ে দিও নাই ও বুঝাইছেন নি? ইমাম সাবর হক বাস ইটা ইমামে আদায় করতা, ইমাম সাবর ইজাজত লইতা খাস করিব থাকলে নতুবা ইমাম সাবর হক বেশ। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া দেখেন আমরা কতটুক মানিয়াত আগের তাকি মানা মানের সিফত কমি গেছে গিয়া, মানা মানের সিফত আমরার দেশ কমি গেছে গিয়া। আমরার এক উস্তাদ একদিন কইসলে আমরারে আদবওয়ালার লাগি তিন রাস্তা, মধ্যম আদব অখলর লাগি দুই রাস্তা, আর বেয়াদবর লাগি ধাক্কার ধাক্কা। কইলাম কিলা হুজুর? কইলাম মানুষ যদি আদবওয়ালা হয় ওদিকে একজন আইতরা এই ন যাইতরা দুইজন আদবওয়ালা, একজনে আর একজন সম্মান করদাম, সম্মানার্থে দেখবা তাইন ই সাইড ছাড়িয়া হ সাইডে দি যাইতরা গিয়া এই রাস্তা ছাড়িয়া, হেই ন দেখবা ও রাস্তা বাই যাইতরা গিয়া আরেক রাস্তা বা মাঝখানো এক রাস্তা, ও দইয় আদবওয়ালা দুই রাস্তা বা মাঝখানো এক রাস্তা, আর মোটামুটি যারা আদব আছে এই ন যাইবা এক রাস্তা, এই ন যাইবা এক রাস্তা, দুই রাস্তা। আর বেআদব যেনতাই দেখবা বলে ওদিকেই নাইতরা কইবা ইগু হরে না কি আমি হরতাম না দেখি, সেই ন কইবা ইগু আবো হরে না কি বা আটিয়া যাইতাম। ও দুইজন গোসাইয়া যাইবা লাগাইবা ফনা দিয়া ধাক্কার ধাক্কা, এর লাগি বেয়াদব অকলর লাগি খালি ধাক্কার ধাক্কা, বেয়াদব অকলর লাগি ধাক্কার ধাক্কা। যার জন্য আল্লাহর বন্দেগান জীবনের মধ্যে আমরা বেয়াদবির থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। নবীজি ফরমায় এক নম্বরে তুমি তার মিছা মাত মাত থাকি বাঁচার চেষ্টা করো। দুই নম্বরে আল্লাহর রসুলে ফরমায় আমানতর খেয়ানত করিও না।
মসজিদের টাকা পয়সা কিছু আছে একজন টেনে আমানত, এগুন খেয়ানত হইতো না। খেয়ে এখান গাড়ি রাখছে আপনার বাড়িতে আমানত, ডুলাইতাম না গাড়ি, খেয়ানত করতাম না। সেও সোনা রাখছে, সেও টাকাও বালা রাখছে আপনার কাছে আমানত, জেলা আছে ওলা রইতো। নবীজে ফরমান আমানত রে তুমি তান খেয়ানত করিও না। 3 নম্বরে নবীজি ফরমান তুমি তান জুলুম তাকি বাঁচিও। বিভিন্ন প্রকারের জুলুম আমাদের দেশের মধ্যে চলে। কেউ হয়তো আপন ভাইয়ের উপরে জুলুম করে, কেউ বোনের উপরে জুলুম করে, কেউ মার উপরে জুলুম করে, অধিকাংশ স্বামী স্ত্রীর উপরে জুলুম করডা, আর আওলাদ হলে মা এবং বাবার উপরে জুলুম করডা। আল্লাহ কোরআন ঘোষণা করছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, জালিম যারা জুলুম করনেওয়ালা তাদের রে আল্লাহ মহব্বত করে না, মানে ভালো হয় না। মানুষেরা যদি জুলুম করিয়া জীবনে যদি আপনি খান্দান, আপনার খান্দন জমিনও বাকি আছে। এই মানুষে খান্দিয়া মজলুম ব্যক্তি যখন আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ তার দোয়া কবুল করব। জমিনও আল্লাহ আপনার একদিন খান্দাইবা, আপনি তখন বুঝবা আই অত বৎসর আগে একজন মানুষকে কষ্ট দিছিলাম, জুলুম করছিলাম, খান্দাইছিলাম, আজকে আমিও এইভাবে খান্দিয়া আমার খান্দন জমিনও বাকি রইছে। এর কারণে মানুষ খান্দাইয়া বাবা জীবনে সুখী হওয়া যায় না। আজ যদি কোনো মহিলা তার শ্বশুরের খান্দায়, শ্বশুরটা যদি খান্দান তানি খান্দন জমিন রইব। কোন স্বামী স্ত্রীরে যদি কষ্ট দেন খান্দান, এই জুলুম কসলা মহিলার বদদোয়া ফলব, তান জীবনের মধ্যে খান্দন রইব। কোন মহিলা স্বামীরে যদি জুলুম করেন খান্দান, তান খান্দন জমিনের মধ্যে বাকি রইব। গ্রামের কোনো মানুষে আরেকজন মানুষকে যদি জুলুম করিয়া যদি খান্দায়, তান খান্দন বিশেষ করিয়া বাকি রইব। এর লাগে নবীজি ফরমান 3 নম্বরে জুলুম তাকে তুমি জানে বাঁচিও। 4 নম্বরে আল্লাহর রসুলে ফরমান বলে কি, রসুলুল্লাহ ফরমান তুমি তান কি করিও, চক্ষুটারে নিম্নগামী করিয়া তুমি তান ডাকিও। 5 নম্বরে আল্লাহর রসুলে ফরমান অযথা রাস্তার ঘাটে সময়টা তুমি তান খাটাইও না। আর 6 নম্বরে নবীজি ফরমান প্রত্যেকের লজ্জাস্থানের তুমি তান হেফাজত করিও। রাস্তাঘাটে অযথা সময় নষ্ট না করার জন্য আজ থেকে 1500 বছর আগে রসুলুল্লাহ ঘোষণা দিয়া গেছেন। এর লাগে যুবক ভাইয়ান আল্লাহকে ওয়াস্তে আপনারা রাস্তাঘাটে অযথা সময়টারে খাস করে নষ্ট করবা না। এটা খুব নিন্দনীয় কাজ, খুব খারাপ কাজ। এর লাগে দয়া করিয়া রাস্তাঘাটে সময়টা আমরা খাটাইতাম না, নষ্ট করতাম না। ভাই মুসলমানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের তৌফিক দেখো। আমি যে হারাম সম্পর্কে যতটুকু আলোচনা করলাম, সামান্য পর্দা নিয়ে আলোচনা করলাম, সংক্ষিপ্ত আকারে দুইটা মাত মাতি। আপনার বাড়িতে মুরুগ আছে, হাঁস আছে, মুরুগের পর্দা হইল তার রোম, হাঁসের পর্দা হইল তার রোম, গরুর পর্দা হইল তার রোম। একটা মুরুগ যদি আপনি চুলাইয়া বাজারও যদি নেন গিয়া, এই মোরগটা কইনচান বিক্রি করা যাইব নি? কুনু মানষে নিব নি? ডরাই যিবো না, কইবো, "ইগু কিতা বা, ইগু চুলাইল কি?" আপনে কইবা বুলে, "না, ইগু কাম আগুয়ে লইয়া আইছি, নেও গিয়া।" বুলে, "না রে বা, ইগু আরো কিতা আছে, টাকিয়ে ধরছে, আর ইগু বেমারি।" কেউ নিত না, নিব নি কইনচান? নিত না। একটা মুরুগর শরীরটা কি মানে রুম পড়ার কারণে মুরুগটার মূল্য কমি গেল, দাম কমি গেল। অলা পর্দা করা অইলো গিয়া আমরার লাগি ফরজ। পুরুষ হোক মহিলা হোক, জীবনের মধ্যে যখন মানুষে পর্দা কমাই লাইব, সত্রে আওরত ঢাকা আছলো, ডাকিত নায়, কমাই লাইব। পর্দা কমাইলে মানুষের সম্মান মর্যাদা জমিনো কমি যায়, পুরুষ হোক মহিলা হোক। এর লাগি আমরা জমিনের মধ্যে যতটুক সম্ভব পর্দার হালতে থাকার আমরা চেষ্টা করতাম।